Adobe Animate সিসির এই টুলস বার এবং এই প্যানেল সম্পর্কে আমরা ধারণা নিয়েছিলাম। আজকে আমরা Adobe Animate সিসির এই টুলস বারের কয়েকটা টুলস নিয়ে কাজ করব। আমাদের এখানে ডান সাইডে রয়েছে প্যানেল এবং বাম সাইডে এখানে আমরা টুলসগুলোকে সাজিয়ে রেখেছি এবং উপরে রয়েছে আমাদের প্যানেল। এখন আজকে আমরা দেখব হচ্ছে এখান থেকে সিলেকশন টুলস এবং সাব সিলেকশন টুলস এবং এই lasso tools, free transform tools, এই টুলসগুলো সম্পর্কে আজকে আমরা দেখব। এই টুলসগুলো নিয়ে কাজ করার জন্য প্রথমে আমরা একটি শেপ এখান থেকে ড্র করে নেই। এই শেপটা ড্র করার ক্ষেত্রে আপনি যদি শিফট প্রেস করে শেপকে ড্র করেন তাহলে এই এই শেপটা রেশিও অনুযায়ী ছোট বড় হবে এবং রেশিও অনুযায়ী এটা আঁকতে পারবেন। আর যদি আপনি শিফট না প্রেস করে এটাকে তৈরি করতে চান তাহলে আপনি ফ্রি হ্যান্ডেড ভাবে যেদিকে খুশি যতটুকু অ্যাঙ্গেলে খুশি আপনি ততটুকুতে তৈরি করতে পারবেন। আমি এইখানে এইভাবে একটি শেপ তৈরি করে নিলাম। এখন এই শেপটি তৈরি করার ক্ষেত্রে আমরা যদি এই শেপটি সিলেক্ট করতে চাই তাহলে আমাদেরকে পুরো শেপটা এভাবে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করে আমরা এটাকে নাড়াচাড়া করতে পারবো। এখন অনেক সময় আপনার এই স্ট্রোক সিলেক্ট করতে হতে পারে, ভিতরের যে ফিল কালারটা আছে এটাও সিলেক্ট করতে হতে পারে। সেক্ষেত্রে আপনি কিভাবে কাজ করবেন সেই কাজটা করার জন্য আমরা যদি ভিতরে এটাকে একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ভিতরের ফিল কালারটা এখানে সিলেক্ট হয়েছে এবং যদি ভিতরের ফিল কালারটিকে আপনি নাড়াচাড়া করতে চান তাহলে এটাকে একটা ক্লিক করে জাস্ট এখান থেকে আপনি নাড়াচাড়া করলেই আপনি ফিল কালারটা নিয়ে আসতে পারবেন এবং স্ট্রোকটা যেখানে ছিল ঠিক সেখানেই আছে। আমি আবার ব্যাগে চলে যাচ্ছি। এখন আপনি যদি চান শুধুমাত্র স্ট্রোককে নাড়াচাড়া করবেন, এখান থেকে স্ট্রোকটাকে আলাদা করবেন, সেক্ষেত্রে স্ট্রোকের দুইটা ডাবল ক্লিক করলে আপনি স্ট্রোকটা পুরো স্ট্রোকটা সিলেক্ট হয়ে যাবে এবং এই স্ট্রোকটাকে আপনি নাড়াচাড়া করতে পারবেন। আর স্ট্রোকের যে কোনো একটি অংশকে যদি আপনি সিলেক্ট করে নিতে চান তাহলে সেক্ষেত্রে স্ট্রোকের এই একটা অংশে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা যদি আপনি সরিয়ে নেন তাহলে দেখতে পারবেন এক সাইডের স্ট্রোকটা এখান থেকে সরে গেছে। এইভাবে আপনি যে কোনো সাইটের স্ট্রোককে আপনি চেঞ্জ করতে পারেন, যে কোনো সাইটের স্ট্রোককে আপনি নাড়াচাড়া করতে পারেন, চারদিকে চারটা নিতে পারেন। আমি এটা আবার আন্ডু দিয়ে চলে যাচ্ছি, কন্ট্রোল জেড প্রেস করে। এখানে আপনি কিবোর্ড শর্টকাটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন এবং আমি আপনাদেরকে বলেও দিব। এবং এই সিলেকশন টুলসটির মাধ্যমে আপনি যদি সিলেকশন টুলসটিকে সিলেক্ট করা অবস্থায় স্ট্রোকের পাশে নেন তাহলে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন। যখন আমি কারসারটা স্ট্রোকের পাশে নিচ্ছি তখন একটা চিহ্ন আমি এখানে দেখতে পাচ্ছি। এখন যদি এই স্ট্রোকটাকে ধরে আপনি টেনে এদিকে নেন তাহলে দেখতে পারবেন যে স্ট্রোক এবং ফিল দুটোই একদিকে বেরিয়ে যাচ্ছে, এদিক থেকেও আমি চাইলে বের করতে পারি। সো এইভাবে আপনার যখন ইচ্ছা, যখন কাজের সুবিধার্থে আপনার এই কাজগুলো আমাদেরকে করতে হতে পারে। এটা আমি এখান থেকে আন্ডু করে দিচ্ছি এবং আপনি যখন কর্নারে নিয়ে যাবেন তখন আপনি অন্য একটি চিহ্ন দেখতে পারবেন এইখান থেকে, এবং এইটার মাধ্যমে আপনি এটাকে একদিকে ছোট এবং একদিক থেকে ছোট এবং বড় করতে পারবেন। এটা চতুর্ভুজ ছিল, এখন আমরা দেখুন এই টুলসটি ব্যবহার করে এটাকে আমরা তিন কোণার একটা শেপ তৈরি করে ফেলতে পারছি। এখন যদি এটাকেও চান, এটাকেও আপনি এদিক থেকে ছোট বড় করতে পারবেন। এই যে এদিক থেকে আপনি এটাকে ছোট এবং বড় করতে পারবেন। খুবই মজার একটি টুলস। এই টুলসটি যখন আমরা কাজ করব তখন আমরা বুঝতে পারবো যে আসলে কোন টুলস দিয়ে কোন কাজটি করতে হয়। এখন শুধু আমরা বেসিক ধারণাটা নিচ্ছি। এরপরে হচ্ছে সাব সিলেকশন টুলস। এই টুলসটির মাধ্যমে যদি আপনি এই দিক থেকে ছোট এদিক থেকে টান দেন তাহলে একটা অংশ ছোট বড় হবে ঠিক আগের মতোই, কিন্তু এটার একটা ডিফারেন্স আছে। সেটা হচ্ছে আপনি যদি এইখান থেকে এই কর্নারটাকে সিলেক্ট করেন, এই কর্নারটাকে সিলেক্ট করার পরে আপনি কিবোর্ড থেকে এটাকে যদি নিচের দিকে চাপ দেন তাহলে দেখতে পাচ্ছেন অ্যারোকে যদি প্রেস করেন তাহলে এটা নিচের দিকে আসবে, এবং উপরের দিকে যদি নেন তাহলে এটা এক দিক থেকে উপরের দিকে যেতে থাকবে, এবং অ্যারোকে প্রেস করে আপনি যে কোনো দিকে এটা নাড়াচাড়া করতে পারবেন। এবং এটাকে আপনি একটা কর্নার ধরে বড় ছোট করতে হতে পারে, সেক্ষেত্রে আপনি এই টুলসটি ব্যবহার করবেন। এবং এই টুলসটি ব্যবহার করার ক্ষেত্রে যদি আপনি একটা কর্নার সিলেক্ট করে সিলেক্ট করে যদি আপনি ডিলিট বাটন প্রেস দেন তাহলে এইখান থেকে একটা কর্নার অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এই যে আমি ডিলিট বাটনে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে গেছে। এইভাবে আপনি একটা যে কোনো একটা কর্নারকে ডিলিট করার ক্ষেত্রে আপনি এটাকে ডিলিট করতে পারেন। এটাকে যদি আমরা আরো কর্নার তৈরি করতে চাই, আমরা অল্টার প্রেস করে এটাকে এদিক সেদিক নিতে পারি। প্রত্যেকটাকে আমরা একটা কর্নার তৈরি করতে পারি। এটা সিলেকশন টুলস সিলেক্ট করতে হবে, সাব সিলেকশন টুলস ব্যবহার করলে হবে না। সিলেকশন টুলস ব্যবহার করে অল্টার প্রেস করে আপনি প্রত্যেকটা এরিয়াতে ক্লিক করে এক একটা কর্নার তৈরি করতে পারবেন। এবং এই কর্নারগুলো ডিলিট করার ক্ষেত্রে আপনার সাব সিলেকশন টুলস ব্যবহার করে এখান থেকে ডিলিট প্রেস করবেন, এক একটা করে কর্নার এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। যেই কর্নারটাই আপনি সিলেক্ট করবেন না কেন সেই কর্নারটিতে আপনি ডিলিট বাটন প্রেস করলে সেই কর্নারটি ডিলিট হয়ে যাবে। আর এইখান থেকে মাঝখানের কোনো অংশ অংশ যদি আপনি সিলেক্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে সিলেকশন টুল সিলেক্ট করতে হবে এবং সিলেকশন টুলসটি সিলেক্ট করে আপনি যে কোনো একটি এরিয়া এইভাবে আপনি সিলেক্ট করে এটাকে আলাদা করতে পারেন। যেমন ধরুন আমি এই এরিয়াটুকু আলাদা করলাম, এই এরিয়াটুকু আলাদা করলাম। এইভাবে এই সিলেকশন টুলস ব্যবহার করে আপনি যতটুকু এরিয়া আপনার ইচ্ছা ততটুকু এরিয়া আপনি সিলেক্ট করে সরিয়ে নিতে পারবেন। আমি এগুলো সবগুলো কেটে দিচ্ছি। এখান থেকে আমি আরেকটা ড্র করে নিচ্ছি। তারপরে আমরা দেখব এখান থেকে ফ্রি ট্রান্সফর্ম টুলস। এই ফ্রি ট্রান্সফর্ম টুলস ব্যবহার করে আমরা প্রত্যেকটা অবজেক্টকে আমরা ফ্রি ভাবে ট্রান্সফর্ম করতে পারবো। এটা করার জন্য আমাদেরকে এই অবজেক্টটিকে সিলেক্ট করতে হবে। যদি আমরা এখান থেকে একটা ক্লিক করি তাহলে শুধুমাত্র ফিল কালারটাই এখানে সিলেক্ট হবে, আর যদি ডাবল ক্লিক করি তাহলে স্ট্রোক সহকারে এটা সিলেক্ট হবে।
এবং স্ট্রোক সহকারে সিলেক্ট হওয়ার পরে আমরা এই এই মাউসের কার্সারটি যখন একটা কর্নারে নিচ্ছি তখন এখানে দেখতে পাচ্ছি একটা গোল সার্কেলের মতো চলে আসছে। এখন এটাকে আমরা চাইলে রোটেট করতে পারি। এই মাউসের কার্সারটা আমরা ঘুরাইলে এটাকে আমরা রোটেট করতে পারবো। এবং এই মাউসের কার্সারটি যখন আমি স্ট্রোকের বরাবর আরেকটু নিচে নিয়ে আসছি তখন দেখতে পাচ্ছেন আরেকটা আইকন চলে আসছে। এখন যদি আমি এটাকে এদিকে সেদিকে নিই তাহলে এটা একদিক থেকে অ্যাঙ্গেলে আমরা অন্যরকম একটা পজিশনে নিতে পারছি। এবং যদি আমরা এই কর্নারে এনে আমরা এটাকে ছোট বড় করতে চাই তাহলে আমরা এখান থেকে এই কর্নার থেকে আমরা ফ্রি ট্রান্সফর্ম ভাবে এটাকে ছোট বড় করতে পারবো। আর যদি শিফট প্রেস করে ছোট বড় করি তাহলে এটা এক্সাক্ট রেশিও অনুযায়ী ছোট বড় হবে। আর যদি আমরা এটাকে এই মাউসের কার্সারটি এইখানে এনে যদি আমরা কন্ট্রোলে প্রেস করি তাহলে কন্ট্রোল প্রেস করলে দেখতে পাচ্ছেন অন্য একটা আইকন চলে আসছে এবং এইখান থেকে আমরা একটা কর্নারকে ছোট এবং বড় করতে পারবো। এবং যদি কন্ট্রোল শিফট প্রেস করি তাহলে আমরা দুই পাশ থেকে এটাকে ছোট এবং বড় করতে পারবো। দুই পাশ থেকে ছোট বড় করে আমরা চাইলে আবার এটাকে রোটেট করতে পারি, ঘুরাইতে পারি, এদিক সেদিক নিতে পারি। এবং ঘোরানোর ক্ষেত্রে আপনি এইখানে মাঝখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই অ্যাঙ্কর পয়েন্টটা যদি আমি এই কর্নারে নিয়ে যাই, এখন যদি আমি এটাকে যে কোনো কর্নার থেকে ঘুরাই না কেন এটা কিন্তু এই অ্যাঙ্কর পয়েন্ট থেকেই ঘুরবে। এবং অ্যাঙ্কর পয়েন্টটা যদি আমি এই জায়গায় নিয়ে আসি তাহলে কিন্তু সে ওই অ্যাঙ্কর পয়েন্টটা থেকেই এটা রোটেট হবে। আমাদেরকে কাজের ক্ষেত্রে দেখা যাবে যে আসলে অ্যাঙ্কর পয়েন্টটা এক এক জায়গায় সেট করে তারপরে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। এই ফ্রি ট্রান্সফর্ম টুলটা অ্যানিমেশন করার সময় আমাদের অনেক প্রয়োজন হবে, মূলত এই টুলসটাই সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আর এই টুলসটা সিলেকশন থাকা অবস্থায় আমরা যদি স্ট্রোককে বড় ছোট করি তাহলে স্ট্রোককে বড় ছোট করতে পারবো এবং আমরা কালারকে চেঞ্জ করতে পারবো এবং এই ফিল কালার, স্ট্রোক কালার সব কিছুকেই আমরা এই টুলসটিতে সিলেকশন থাকা অবস্থায় চেঞ্জ করতে পারবো। তারপরে হচ্ছে এইখানে থ্রি ডি রোটেশন টুলস, এই টুলসটি আমাদের প্রয়োজন হবে না। দেন তারপরে হচ্ছে লেসো টুলস। লেসো টুলস ফটোশপে, ইলাস্ট্রেটরে আমরা সবাই ব্যবহার করেছি, আমরা জানি লেসো টুলস একটা এরিয়া সিলেক্ট করার ক্ষেত্রে আমরা লেসো টুলস ব্যবহার করতে পারি। এখন যদি আপনি এটার মাঝখান থেকে সিলেক্ট করতে চান সেক্ষেত্রে আপনি এই মাঝখানে এটা সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে আপনি এটাকে নাড়াচাড়া করতে পারবেন। আপনি এখানে যেই অংশটুকু সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর যেই এই অংশটুকু যে জায়গায় নিয়ে ছেড়ে দেবেন ওই জায়গায় এই অংশটুকু চলে যাবে। এখন এটা আবার সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে সিলেকশন টুলস ব্যবহার করতে হবে। সিলেকশন টুলস ব্যবহার করে এটা জায়গা মতো রেখে দিতে পারেন, অথবা যদি আপনি এই স্থানে রেখে অন্য একটা জায়গায় ক্লিক করেন তাহলে কিন্তু এটা এই অবজেক্টের সাথে অটোমেটিকলি মিশে যাবে। যেমন ধরুন আমি এই জায়গা থেকে একটা অংশ কেটে এনে আমি এই জায়গায় রাখলাম। এখন যদি আমি সিলেকশন টুলসে সিলেক্ট করি তাহলে কিন্তু এটা অটোমেটিকলি এই জায়গায় মিশে যাবে। একটা বাইরে ক্লিক করলে এটা অটোমেটিকলি এই জায়গায় মিশে যাবে। তাই আমরা কোনো একটা অংশকে এইভাবে সিলেক্ট করা অবস্থায় যদি এটার কালার চেঞ্জ করতে চাই কিংবা এটাকে কোনো পরিবর্তন করতে চাই, তাহলে এটা সিলেকশন থাকা অবস্থায় আমাদেরকে এটার কালার ফিল চেঞ্জ করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এটা এখানে কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আমরা যে কোনো সময় পরবর্তীতে যদি আমরা এটার উপরে ক্লিক করি তাহলে যেহেতু এটা কালারটা চেঞ্জ করেছি সেক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করতে পারবো। আর এই ফিল কালারটি এখন দেখুন দুইটা কালারে যেহেতু পরিণত হয়ে গেছে, সো আমরা যদি একটা ফিল কালারে ক্লিক করি তাহলে কিন্তু একটা ফিল কালারই এখানে সিলেক্ট হচ্ছে। এটার উপরে যদি ক্লিক করি তাহলে এটা সিলেক্ট হচ্ছে, এটার উপরে যদি ক্লিক করি তাহলে এটা সিলেক্ট হচ্ছে। আপনার প্রয়োজন হতে পারে দুইটা একসাথে সিলেক্ট করার জন্য, সেক্ষেত্রে আপনি এই যে ফিল কালারটি আছে, যে ফিল কালারটি পুরো অংশ জুড়ে ছড়িয়ে আছে সেই ফিল কালারটিতে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে এটা এই কালারটিও চয়েস হবে এবং এই কালারটিও দুইটা কালারই সিলেক্ট হবে। আর যদি আপনি এই ছোট কালারটির উপরে ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু উপরের কালারটি সিলেক্ট হচ্ছে না। এই যে দেখুন আমি এইখানে ডাবল ক্লিক করছি, এটা কিন্তু কাজ হচ্ছে না। যদি এইখানে ডাবল ক্লিক করি তাহলে এই পুরো অংশটা সিলেক্ট হচ্ছে। স্ট্রোক সিলেক্ট করার ক্ষেত্রে ঠিক সেম একই অবস্থা, আপনি যদি একটা ক্লিক করেন তাহলে একটা এরিয়া থেকে সিলেক্ট হবে, আর যদি এই একটা এরিয়া আপনি ডাবল ক্লিক করেন তাহলে পুরো স্ট্রোকটাই সিলেক্ট হবে। আর এই লেসো টুলসের ভিতরে আমরা এরো কি দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ভিতরে প্রবেশ করি তাহলে আরো কয়েকটি আরো দুইটা টুলস আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পলিগনাল লেসো টুলস। এই টুলসটি দিয়ে আমরা একটা জায়গায় ক্লিক করে আরেকটা জায়গায় ক্লিক করতে পারি এবং আরেকটা জায়গায় ক্লিক করে সর্বশেষ আমরা যে জায়গা থেকে শুরু করেছিলাম এই জায়গাতে যদি আমরা ক্লিক করি তাহলে এটা সিলেকশন হবে। এবং এটা এইভাবে সিলেক্ট করার পরে আমরা যে কোনো একটা অবজেক্টকে একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় সরিয়ে নিতে পারবো। আমরা আজকে এই জায়গা থেকে পাঁচটা টুলসের কাজ দেখলাম এবং এগুলোর ভিতরে আরো কয়েকটা টুলস আছে, গ্রেডিয়েন্ট টুলস এবং এটার ভিতরে ম্যাজিক ওয়ান টুলস। এই টুলসগুলোর কাজ আমরা পরবর্তীতে দেখব। আসলে সব কাজ এই অ্যানিমেট সিসিতে সব অবজেক্টে ব্যবহার করা যায় না। আমরা ধারাবাহিকভাবে যে টুলসটি যেখানে দেখানো প্রয়োজন, যেখানে শেখানো প্রয়োজন, আমি সেভাবেই আপনাদেরকে শিখিয়ে যাব। যদি ভিডিওগুলো ভালোভাবে দেখেন এবং প্র্যাকটিস করেন, আমি আশা করি আপনারা খুব দ্রুতই অ্যানিমেট সিসির মাধ্যমে অ্যানিমেশন তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। গত পর্বে আমরা এই উপরের কয়েকটা টুল সম্পর্কে জেনেছিলাম এবং আজকে আমরা দেখব এই পেন টুলস এবং টেক্সট টুলস এর নিচে যে টুলসগুলো আছে এই টুলসগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। প্রথমেই রয়েছে আমাদের পেন টুলস। এই পেন টুলস আমরা যারা ফটোশপ কিংবা ইলাস্ট্রেটর ব্যবহার করেছি আমরা সবাই জানি পেন টুলস কিভাবে ব্যবহার করতে হয়। এই পেন টুলসটি ব্যবহার করে আমরা স্ট্রোক এবং ফিল তৈরি করতে পারবো। এই পেন টুলসটি একটা জায়গায় যখন আমরা ক্লিক করব, অন্য একটি জায়গায় যদি আমরা ক্লিক করি তাহলে ওই এরিয়াটুকু এখানে সিলেক্ট হয়ে যাবে।
তো এইভাবে আপনি যে কোনো একটি এরিয়া সিলেক্ট করতে পারেন, এইভাবে কোনো এক বক্স আপনি চাইলে তৈরি করতে পারেন। এটা হচ্ছে পেন টুলসের আসলে সোজা একটি কাজ। তাছাড়া পেন টুলসের মাধ্যমে আপনি যখন কোনো ক্যারেক্টার ডিজাইন করতে যাবেন, কোনো ক্যারেক্টার রিটাচিং করতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পেন টুলস ব্যবহার করতে হবে। আমি বি প্রেস করে এটা কেটে দিচ্ছি এখান থেকে, এবং পেন টুলস দিয়ে যদি আমরা এই জায়গায় একটা ক্লিক করি এবং এইখানে এনে যদি আমরা এটাকে টেনে নেই, আমি কিন্তু মাউসের কার্সারটা ছাড়িনি, না ছেড়ে যদি আমরা এটাকে টেনে অ্যাঙ্গেল করি তাহলে কিন্তু এই শেপটা, এই স্ট্রোকটা অ্যাঙ্গেল হবে। এবং এইখান থেকে আমরা যদি অল্টার প্রেস করে এটাকে এদিক সেদিক নিয়ে আসি এবং ছোট বড় করি, তাহলে এটা পরবর্তী যেই লাইনটা আমরা টানবো সেটা এইটার অনুপাতে তৈরি হবে। আমরা যদি এটা এতটুকু লম্বায় রেখে দিই, লম্বা রেখে দিয়ে যদি এই জায়গা থেকে টানি তাহলে এইটা এদিক থেকে এসেছে, তার মানে এটাও এই লাইনটাও এদিক থেকেই আসতেছে। এখন এইখানে যদি একটা ক্লিক করি তাহলে এটাও এদিক থেকেই বের হবে। এখন যদি আমরা অল্টার প্রেস করে এইটা এদিকে ঘুরিয়ে দেই, এখন যদি এইখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন একটু নিচে নেমে তারপরে উপর দিকে যাচ্ছে। সো আপনারা এইভাবে এটাকে আপনারা নাড়াচাড়া করতে পারেন এবং পরবর্তীতে চাইলেও আপনি এটাকে এইভাবে নাড়াচাড়া করতে পারবেন। এখন এটা টানা শেষ হয়ে যাওয়ার পরেও আপনি অল্টার প্রেস করে এটা এদিকে নিয়ে আসতে পারবেন। আর এই পুরো স্ট্রোকের ভিতরে আপনি যদি কোনো একটি অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করতে চান সেক্ষেত্রে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট অথবা প্লাস ক্লিক করে আপনি যে কোনো একটি এরিয়াতে এরকমভাবে অ্যাঙ্কর পয়েন্ট তৈরি করতে পারেন এবং এটাকে ডিলিট করার জন্য আপনি মাইনাস প্রেস করতে পারেন, মাইনাস প্রেস করতে পারেন অথবা এখান থেকে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুল এটাকে সিলেক্ট করে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ডিলিট করে দিতে পারেন, এটাকে চাইলেও ডিলিট করে দিতে পারেন। এবং এখানে আরও একটি টুল রয়েছে, সেটা হচ্ছে কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট। এখান থেকে এটা ক্লিক করতে পারেন, এটার শর্টকাট হচ্ছে shift C. Shift C press করে আপনি এটাকে এখান থেকে মডিফাই করতে পারবেন। এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা এইভাবে এখান থেকে মডিফাই করতে পারবো। প্রত্যেকটা অ্যাঙ্কর পয়েন্টকেই আপনি চাইলে এইভাবে মডিফাই করতে পারবেন। এখান থেকে ধরে এটাকে আমরা মডিফাই করতে পারবো। এই পেন টুলসের ভিতরে এগুলোই ছিল কাজ। আর পেন টুলস যারা ফটোশপ ইলাস্ট্রেটর ব্যবহার করেন, আমি আশা করি তারা পেন টুলস খুব ভালোভাবেই ব্যবহার করতে জানেন। এখন আমাদের পরবর্তীতে রয়েছে টাইপ টুল কিংবা টেক্সট টুল, যেটাই বলেন না কেন, আমরা এখানে একটা ক্লিক করে আমরা কিবোর্ড থেকে যেটাই লিখবো সেটা এখানে চলে আসবে। এবং এটার কালার চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে এই টেক্সটটুকু সিলেক্ট করতে পারেন এবং এখান থেকে যে কোনো একটা কালার আপনি সিলেক্ট করে দিলেই এখানে এই কালারটি চেঞ্জ হয়ে যাবে।
আপনি ফটোশপ কিংবা ইলাস্ট্রেটরে যেভাবে ফন্টগুলো চেঞ্জ করেন আপনি ঠিক এইখানেও সেভাবে ফন্টগুলোকে চেঞ্জ করতে পারবেন। আমি এটাকে পুরোটাকে আমি সিলেক্ট করে নিলাম সিলেকশন টুলস দিয়ে, এবং এইখান থেকে আপনি চাইলে যে কোনো একটি ফন্ট আপনার ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আর তারপরে নিচে হচ্ছে স্টাইল, সব ফন্টের আসলে স্টাইল এখানে থাকে না, যে ফন্টগুলোর স্টাইল আছে সেই ফন্টগুলোর স্টাইল আপনি এখান থেকে এই যে লাইট, রেগুলার, বোল্ড এগুলো করতে পারবেন। আর এর নিচে রয়েছে ফন্ট সাইজ, এখান থেকে আপনি ফন্ট সাইজকে ছোট এবং বড় করতে পারবেন, অথবা আপনি ফ্রি ট্রান্সফর্ম এই টুলসটি ব্যবহার করে আপনি এই টেক্সটের যে সাইজ আছে সেই সাইজটি ছোট বড় করতে পারেন। শিফট প্রেস করে ছোট বড় করলে এটার এক্সাক্ট রেশিও অনুযায়ী ছোট বড় হবে, আর আপনি ফ্রি হ্যান্ডেড ভাবে টানলে এটা আপনার যেভাবে খুশি সেইভাবে ছোট বড় করতে পারবেন। আর এখানে অ্যান্টি অ্যালাইস নিচে এখান থেকে যে কোনো অপশনই দেওয়া থাকুক না কেন আপনি অ্যান্টি অ্যালাইস ফর অ্যানিমেশন এইটা এখান থেকে সিলেক্ট করে রাখবেন, তাহলে অ্যানিমেশন করার ক্ষেত্রে আপনার সুবিধা হবে। এবং টেক্সট টুলের নিচে এখানে আরও অনেক অপশন আছে, টেক্সটের অ্যালাইনের অপশন আছে, স্পেসিং এর অপশন আছে। স্পেসিং করার ক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করতে পারেন, এবং এটার যেই যদি দুইটা লাইন হয় কতটুকু স্পেস থাকবে দুইটা লাইনের ভিতরে, এগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই টুলসগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। যারা ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করেন আমি আশা করি তারা এগুলো সবই জানেন, সেম একই জিনিস। তারপরে হচ্ছে লাইন টুলস। এই লাইন টুলস দিয়ে আমরা সাধারণত লাইন টানতে পারি, লাইন টেনে যে কোনো কিছু তৈরি করতে পারি, এবং শিফট প্রেস করে যদি লাইন টানি তাহলে এটা সোজাভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এই লাইনটা তৈরি হবে। আর প্রত্যেকটা লাইনকে আপনি চাইলে মডিফাই করতে পারবেন। মডিফাই করার জন্য আপনি সিলেকশন টুলসে চলে যাবেন এবং সিলেকশন টুলসে চলে যাওয়ার পরে স্ট্রোককে যেভাবে আমরা মডিফাই করতে পেরেছি ঠিক সেম একটা আইকন এখানে চলে আসছে এবং এটাকে আপনি যে কোনোভাবে এদিক সেদিক মডিফাই করতে পারেন। যদি অল্টার প্রেস করেন তাহলে এই জায়গা থেকে আরেকটা কোণা তৈরি হবে এবং এইটাকে আপনি এইভাবে নাড়াচাড়া করতে পারবেন। এই লাইন টুলস আর পেন টুলস আমাদের ক্যারেক্টার ডিজাইন তৈরি করার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। এই লাইন টুলসের কাজ এই ছিল। আর লাইনকে আপনি মোটা করতে পারেন, স্ট্রোক, এটা লাইন স্ট্রোক আকারে থাকবে, এটাকে আপনি মোটা করতে পারেন, এখান থেকে স্টাইল দিতে পারেন। অনেকগুলো স্টাইল আছে, আপনার যে স্টাইলটি পছন্দ আপনি সেই স্টাইলে ব্যবহার করতে পারেন, ডিফল্টভাবে এটাই থাকে। এবং পরবর্তীতে রয়েছে রেক্টেঙ্গেল টুল। এই রেক্টেঙ্গেল টুলের ভিতরে দুইটা টুলস আছে, একটা হচ্ছে রেক্টেঙ্গেল টুল আর একটা হচ্ছে রেক্টেঙ্গেল প্রিমিটিভ টুলস। প্রথমে আমরা রেক্টেঙ্গেল টুলসটা দেখি। রেক্টেঙ্গেল টুলসটা দিয়ে আমরা যে কোনো একটি শেপ তৈরি করতে পারি। আমি স্ট্রোকটা একটু বাড়িয়ে নিচ্ছি এবং স্ট্রোকের কালারটাও আমি এখান থেকে চেঞ্জ করে দেই। বোঝার সুবিধার্থে আমি নতুন করে আরেকটি শেপ তৈরি করে নিচ্ছি।
এটা হচ্ছে আমাদের শেপ। তো এটা একটা নর্মাল শেপ। এই শেপটিকে আপনারা চাইলে ফিল কালার সিলেক্ট করতে পারেন এবং চাইলে স্ট্রোক কালার সিলেক্ট করতে পারেন। ডাবল ক্লিক করলে এটার ফুল স্ট্রোক কালারটি সিলেক্ট হবে, আর একটা ক্লিক করলে শুধু একটা এরিয়ায় স্ট্রোক কালার সিলেক্ট হবে। এটা আমি আগের ক্লাসে দেখিয়ে দিয়েছি, যারা আগের ভিডিওটি দেখেননি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এখন আমরা এটাকে সিলেক্ট করে এটার স্ট্রোক ছোট করতে পারি, বড় করতে পারি, স্ট্রোকের স্টাইলগুলোকে আমরা চাইলে চেঞ্জ করতে পারি, যে কোনো একটা স্টাইল আমরা চাইলে এখান থেকে দিতে পারি। এবং এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্কেল নর্মাল, হরিজন্টাল, ভার্টিক্যাল আছে। এখান থেকে আমরা এটাকে নর্মালি রাখবো এবং এইখানে দেখতে পাচ্ছেন ক্রপ, আর এটা দেখতে পাচ্ছেন জয়েন। একটা হচ্ছে রাউন্ড, একটা হচ্ছে বেবেল, একটা হচ্ছে মিটার। আমরা এখন যেটা আছে এটা এখানে রাউন্ড আকারে আছে, যদি আমরা বেবেল আকারে দেই তাহলে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটু কাটা কাটা দেখা যাচ্ছে। আর এখান থেকে যদি আমরা এটাকে মিটার দেই তাহলে দেখতে পাচ্ছেন একদম একদম কোনার মতো হয়ে এটা চারদিকে একটা শেপ তৈরি হয়েছে। তিনটার এখানে তিনটা স্টাইল আছে, আপনার যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে সবসময় ম্যাক্সিমাম টাইম আপনাকে এই রাউন্ডটাই ব্যবহার করতে হবে। এরপরে হচ্ছে রেক্টেঙ্গেল প্রিমিটিভ টুলস। এই টুলসটি দিয়েও আমরা ঠিক সেমভাবেই একটা শেপ তৈরি করতে পারবো। এবং এখানে যদি আমরা মাঝখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই মাঝখানের ফিল অংশটা সিলেক্ট হচ্ছে না, এবং স্ট্রোকে ক্লিক করলেও স্ট্রোকটা সিলেক্ট হচ্ছে না, পুরো অবজেক্টটাই সিলেক্ট হচ্ছে। আর এটার আরও বেশ কয়েকটা অপশন আছে, সেটা হচ্ছে এখান থেকে যদি আমরা এটাকে কমাই বাড়াই তাহলে অন্য একটা ধরনের স্টাইল আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেটা আপনি শুধুমাত্র রেক্টেঙ্গেল টুলস এটাতে আপনি এটা পাবেন না। এই যে এটাতে আপনি এই সেটিংসটা পাবেন না। এই সেটিংসটা পাওয়ার জন্য আপনাকে এই শেপ তৈরি করতে হবে। এদিকে নিলে ভিতর থেকে কমে যাচ্ছে এবং ডান দিকে আনলে, বেশি ডান দিকে আনলে হচ্ছে বাহির থেকে রাউন্ডেড একটা শেপ তৈরি হচ্ছে। আমি এটাকে রিস্ট করে দিলাম। এই ছিল এই টুলসের কাজ, আর সব কিছুই রেক্টেঙ্গেল টুলসের মতো। আর এখানে আছে একটা আছে ওভাল টুলস, আর এর ভিতরে আছে ওভাল প্রিমিটিভ টুলস। এখান থেকে আমি একটা সার্কেল তৈরি করতে পারছি, যদি শিফট প্রেস করে ধরি তাহলে একদম এক্সাক্ট যে গোল আছে সেই গোল হবে। আর শিফট প্রেস করে শিফট ছাড়া যদি আমি এটাকে এইভাবে টানি তাহলে আমার নিজের ইচ্ছা মতো আমি এটা টানতে পারবো। এখন এটারও এখানে স্কেলের স্ট্রোকের কয়েকটা অপশন আছে, কয়েকটা ফিচার আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা সিলেক্ট করে নিতে হবে স্টাইলগুলো চেঞ্জ করার জন্য। এখান থেকে যে কোনো একটা স্টাইল ব্যবহার করতে পারেন। আর এটার ভিতরে ওভাল প্রিমিটিভ টুলস, এটাকে যদি আমরা টানি ঠিক সেম আমরা একই জিনিস এইখানে দেখতে পাচ্ছি। আমি এটার স্ট্রোকটাকে একটু বড় করে দেই, এখন এটা এটার এই জায়গায় কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন আপনি এখানে, এগুলো যদি আমি এখান থেকে চেঞ্জ করি তাহলে দেখতে পারবেন এটাও এখানে পরিবর্তন হচ্ছে। এই যে দেখুন এটা এখান থেকে পরিবর্তন হচ্ছে, এবং এটা যদি এই দিক থেকে টানি তাহলে এটা এই দিক থেকে বাড়ছে, আর এটা যদি এদিক থেকে দিই তাহলে এটা এদিক থেকে কমছে, আর যদি এটা আমি এখান থেকে বাড়াই তাহলে দেখুন মাঝখান থেকে এটা সরে যাচ্ছে। এই দুইটা টুলসের মধ্যে এই দুইটাই ডিফারেন্স, এতটুকুই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই, আশা করি বুঝতে পারছেন। তারপরে এখানে আছে হচ্ছে পলিস্টার টুলস, আপনি এটা দিয়ে পলিস্টার তৈরি করতে পারেন, এইরকম শেপ তৈরি করতে পারেন। এবং এখানে একটা সেটিংস দেখতে পাচ্ছেন অপশনস, এখান থেকে পলিগন অথবা স্টার, যদি এখান থেকে স্টার দেন তাহলে এটা স্টার আকারে তৈরি হবে, আর পলিগন দিলে পলিগন আকারে তৈরি হবে। এবং স্টারের কয়টা সাইড আপনি দিতে চান, এখানে পাঁচটা দেওয়া আছে, আমি যদি এখানে দশটা দেই, দশটা দিয়ে ওকে করে দিলাম। এখন দেখুন এটা দশটা, এই দিক থেকে দশটা স্টার হয়ে গেছে। এটা পাঁচটা ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছিল, আর এটা হয়ে গেছে দশটা। ঠিক সেমভাবে আপনি পলিগনও দশটা তৈরি করতে পারবেন। এই যে এই ছিল এই টুলসের কাজ। তো আমরা পরবর্তী টুলসে চলে যাই। পরবর্তী টুলস হচ্ছে পেন্সিল। পেন্সিল টুলস মূলত আমরা স্ট্রোক তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর এখানে পেন্সিলের এখানে দেওয়া আছে স্ট্রং, স্মুথ, লিঙ্ক। এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি এটা সিলেক্ট করে রাখতে পারেন। অলরেডি স্মুথ সিলেক্ট করা আছে। এখন এটাতে যদি আমরা এরকম করি তাহলে এটা স্মুথভাবে হচ্ছে, আর যদি স্ট্রঙ্গার দেই তাহলে এটা স্ট্রঙ্গারভাবে হবে। এটা দেখুন স্ট্রংভাবে হচ্ছে। আর আমরা এটা যদি দেই তাহলে দেখতে পারবেন আরেকটু ডিফারেন্স। আমি আরেকটু ভালোভাবে বোঝাই, এটা দিয়ে আমরা একটা বৃত্ত তৈরি করলে একদম গোল দেখা যাচ্ছে, আর স্মুথ দিয়ে তৈরি করলে কিন্তু একদম গোল হবে না। একটু স্মুথভাবে আপনি যেভাবে এঁকেছিলেন সেটা একটু স্মুথভাবে থেকে যাবে। একটু এই ছিল এই টুলসের কাজ। পরবর্তীতে হচ্ছে আমাদের পেইন্ট ব্রাশ টুলস। এটারও এখানে তিনটা সিলেকশন টুলস আছে, এটাও হচ্ছে স্ট্রোক তৈরি হয়, এটার মাধ্যমেও আপনি স্ট্রোক তৈরি করতে পারবেন। এগুলো ফিল হবে না। ফিল ফিল করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ব্রাশ টুলস, এটা দিয়ে আপনি যেটা করেন সেটা হচ্ছে এটা ফিল হবে, এটা স্ট্রোক হবে না। এখন আমরা স্ট্রোক ফিল বোঝার জন্য আমরা এখানে যদি যাই তাহলে এটা আমরা নাড়াচাড়া করতে পারছি, স্ট্রোকটাকে মডিফাই করতে পারি, কিন্তু এটাকে আমরা করতে পারবো না, কারণ এটা স্ট্রোক না, এটা হচ্ছে ফিল। আর এগুলোকে আমরা মডিফাই করতে পারবো, যেগুলোকে আমরা মডিফাই করতে পারছি, কিন্তু আমরা ফিলকে এইভাবে মডিফাই করতে পারবো না। ফিল এই যে ফিলের মতো করেই এই ফিল বড় হবে। তো আশা করি বুঝতে পারছেন এই কয়েকটা টুলসের কাজ। এই কয়েকটা টুলস আমাদেরকে এইখান থেকে আমাদের এই ব্রাশ টুলস, পেন্সিল টুলস, তাছাড়া হচ্ছে এই রেক্টেঙ্গেল টুলস এবং পেন টুলসটা অনেক সময় প্রয়োজন হয়। তাছাড়া আমরা লাইন টুলসের মাধ্যমেও আমরা পেন টুলসের যাবতীয় কাজগুলো করতে পারি। তো এক এক সময় এক এক টুলস ব্যবহার করতে হয়। আমি আপনাদেরকে এই সবগুলো টুলসের কাজে দেখিয়ে দিলাম, যে কোনো সময় যে কোনো কাজের ক্ষেত্রে এক একটা টুলস ব্যবহার করতে হতে পারে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং ভিডিওটি কেমন লাগলো সেটি আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।